ওই আমার একটা জমির ব্যাপারে আসছিল, মানে একটা এসআই সহকারে আসে, ওখানে যে লোক আসে আমাকে জমির দাবি করছে, সেই লোকের দোষ।
আচ্ছা। আচ্ছা।
দোষ, ওই লোক তো ভয় পালা চলে গেছে। তখন এখানে আসে ওই এসআই সহকারে আমার স্ত্রী টাকা যাচ্ছে। তা আমি বলছি আমার কাছে টাকা নাই এখন, আমি দিতে পারবো না, চলে যাও তোমরা। বলছে আচ্ছা তোকে আমি দেখে নেবো, তোর মানে পকেট, তোর কাছে মাল না থাকলেও পকেট মাল ঢুকে তোকে তুলবো আমরা, তোকে আমাকে টার্গেট করে নিছি, ঠিক আছে। এবার বলার পরে আমি সেদিন চোখ চালছি না, আসতেছি, আমার ওই যে কনিস্টেবল বল যে নাম কি, আমি মানে নাম না মনে থাকে না, বুঝতে পারছেন, ওই কনিস্টেবল আসি কাজে, হ্যাঁ আমাকে সিগনাল দিলে আমি দাঁড়ালাম।
আশিক।
দাঁড়ানোর পর আমার চেক করে কিছু না পায় আমার পকেটত 10 পিস আবার ঢুকে দেখো তোকে আমি তুলবো এখন। তা আমি বলছি যে ভাই এই কাজটা কি করা যায় আপনি ঠিক হচ্ছে? কোথায় কি তোর বাবার 40 বিঘা সম্পত্তি আছে, তুই 20,000 টাকা দিয়ে তোর সমস্যা কি, ঠিক আছে ভাই। তো তখন আমি বললাম যে আচ্ছা স্যার আপনি বাড়িতে আসেন, আমি টাকা দিব। আমি তখন আমি বাড়িতে আসে আমার স্ত্রী বলেছি যখন টাকা নেবে আসবে তুমি ভিডিও করবা, ঠিক আছে। ওই আসে সরাসরি আমার বাড়িতে ঘরে ঢুকে গেছে, আমি টাকা গুনে দিচ্ছি, ওই মানে আমার বউ ভিডিও করা দেখে ভোগকে আবার টাকা আমার হাতত পারকে দিয়ে আমার বউয়ের হাতত থেকে এইভাবে মোবাইলটা কার নিল, কার নিল। আমি আবার মুসের হাতত থেকে মোবাইলটা কার নিয়েছি, ওর হাত থেকে ভিডিও ডিলিট করতে না পারে, কারে নিয়েছি। লিয়ার পরে আমি মানে 999-এ ফোন দিছি, আর ওই দৌড়ে পালে যাওয়ার চেষ্টা করছি, আর আমাকে করছে কি যে 1 লাখ টাকা দিচ্ছি ভাই, আমার চাকরিটা খায় না, আমাকে মাফ করে দান, পাওয়া ধরেছে, ঠিক আছে, এবার বলতেছে।
সেটা কি আজকের ঘটনা?
তারপরে আমি চাবি তোকে আটকে দিয়েছি ভিতরে, দিয়ে দু চারটা চোতা পরে মারিছি, না মারা লয়, দু চারটা চোতা পরে মারিছি, মারার পর তারপর মানে ঠিকই মানে চাবি খুলে বার বার কেলে আসি, লিয়ে আসে তো প্রচুর জনগণ আসে ইয়া করছে, ওরা সবাই বলতেছে এই চাংড়া তুমি সেখানকার রাত্রে আসে ধাক্কে ধাক্কে টাকা চাই গেছে, আজকে আবার সকালবেলা টাকা গেছে লিয়ে আসি, ঠিক আছে। তারপর আমি 999-এ ফোন দিছি, 999-এ ফোন দেওয়ার পর 999 তিনি ফোন দিয়ে 999 আবার আক্কেলপুর থানাতে তো উচিত সাঁতার সাথে যোগাযোগ করে দিয়েছে, 4টা এসআই আসছিল আর আমাদের কমিশনার আসছিল। আসে আমার মানে কোনো কথাই নাই, ভিতরে ঢুকে নিয়ে যায়, আমার হাতের তিনি মোবাইলটা কারেন্ট নিয়ে ওরা ভিডিওগুলো ডিলিট করে দিল। কথা না হলে তোমার নামেও কেস হবে, এর নামেও কেস হবে, তুমি মোবাইল না দিলে।
এটা কে ডিলিট করলো?
আমার ওই 4টা এসআর নাম তো আমার জানি না, হাতের তিনি মোবাইলটা ফটে কারেন্ট নিয়ে হ্যাঁ সবগুলা ভিডিও ডিলিট করে দিল।
মানে পুলিশ ডিলিট করছে। ওখানে কমিশনার উপস্থিত ছিল, আপনাদের ওয়ার্ড কমিশনার।
কমিশনার উপস্থিত ছিল, কমিশনার বলতেছে তুমি ভিডিও ডিলিট করে দাও।
ফেরদৌস ছিল।
তা আমি কী বলবো, কমিশনার গার্জিয়ান মানুষ, তাই বলতেছে যখন ওই জন্য আমি ভিডিওটা ওই ডিলিট করে দিয়েছি, আমি ওই ডিলিট করা অবস্থায় আছে। 999 তিনি আমার তখন আবার ফোন দিয়ে বললো যে ভাই আপনার বাড়িতে পুলিশ গিয়েছে? আমি বলছি হ্যাঁ ভাই আমার বাড়িতে চারটা এসআই আসছিল, আসে ওরা আমার হাতের তিনি মোবাইল কারাইলে ভিডিওটা ডিলিট করে দিছে, দিয়ে তারা হাত পাও ধরে এখান থেকে মাপ নিয়ে কোথায় ভাই যাওয়া বার হয়েছে, আপনি জনগণ ঠান্ডা করেন, সব জনগণ ক্ষেপ্ত হয় পুলিশের উপরে, ঠান্ডা করেন বার করে দেন, তারপরে আমরা দেখতেছি। আমি আসে বললাম যে কমিশনার দায়িত্ব নিয়েছে, আপনারা চলে যান। এই জনগণ সব চলে গেল, তোরা ওরকম তোরা আমাকে হাত পাও ধরে কোথায় যা হবার হয়েছে ভুল হয়ে গেছে এই কথা বললে আমাকে হাত পাও ধরে ওই মানে আসি তুলে মোটর সাইকেল তুললে চলে গেল। এই অবস্থা হয়ে আছে ভাই।
এটা ঘরটা কটার দিকে এটা?
এটা হলো সকাল ওই মনে হয় আনুমানিক 7টা 7:30টার দিকে আসছে, আনড্রেসে, কোনো ড্রেস না, মোটর সাইকেল নিয়ে আসছে।
সকালে।
আসে ওখানে একজন কারো বাইক গেছে মেয়েলি ব্যাপারলে, যায় ওখানে 500 টাকা ওই লোক লিছে, সেই লোক আসে এখানে বললো যে আমাকে তিনি 500 টাকা নিয়ে আসে, নিয়ে আসে আমার বাড়ি ঢুকে ওই যে 20,000 টাকা আমার করছে কি তোর বাপের 40 বিঘা সম্পত্তি আছে, 20,000 টাকা দিলে কী হবে? তাই আমি করছি আচ্ছা দিচ্ছি লাও, এই দিচ্ছি কই টাকা গুনে দিয়ে আমার বউ আগেই প্ল্যান করে দিচ্ছি তুই 10,000 তিনি ভিডিও করবি।
আচ্ছা, ওই
এই ভিডিও করা দেখে টাকা হাতত দিয়ে আর মোবাইল কাড়ে নেওয়ার চেষ্টা করছে, আমার বউয়ের ডানা ধরে ঝাপটা ঝাপটি করছে। তখন আমি 4-5টা চোর মারে মানে এই মুখে ছড়ে দেখো যে তুই ভিডিও ডিলিট কর গিয়ে, ভিডিও তাদের প্রমাণ আছে।
আচ্ছা, ওরা পুলিশ বলছে যে তুমি মাদকের সাথে জড়িত নাকি, মাদক ব্যবসা করো?
না, আমি কোনো মাদক ব্যবসা করি না, আমি মাদক গ্রহণ করতাম, কিন্তু আজ 2 মাস হলো আমার মা আছে স্ত্রী আছে বলে দেখেন আমি ভালো হওয়ার চেষ্টা করেছি। আমি 1 মাস পড়েছিলাম বিছানাগত হয়ে, এখন বর্তমানে একটু সুস্থ, বুঝতে পারছেন? কিন্তু আমার পাইনি দেখে ওই কোথায় কি মানে আগেই তো হুমকি দিত আমার, যে তুই তুলতে আমার 1 মিনিট সময় লাগবে না, বুঝতে পারছেন? এই কয়ে আমার ওই পর ঢুকে যে ওই যে টাকা যাচ্ছে, আমি কোথায় আমার কাছে কাজ টাকা না, আমার বাড়ির দেওয়া টাকা দিব, ওই সকালে চলে আসছে টাকা নিতে।
মামলা আছে নাকি তোমার?
হ্যাঁ, আমার নামে মামলা একটা আছে ভাই, আমার নামে একটা মামলা আছে।
মামলা কিসের মামলা?
এখান থেকে আমাকে সন্দেহমূলকভাবে ওই যখন মাঝে ছিল এরকম ভাবে আসে আমাকে, আসে আমার কোমর ধরে আমার পকেট এক পুরা গাঁজা দিয়ে আমাকে তুলে লেদা 26,000 একটা মামলা দিচ্ছে। এই একটা মামলায় আমার আছে, বুঝতে পারছেন?
আচ্ছা,
এই পর্যন্ত ভাই এখন রাখুন।
আচ্ছা, একটু আসেন, ওর সাথে কোনো অফিসারও আসছিল?
না, ওই একাই আসছিল, কনস্টেবল আনতেছে।
এর আগে অফিসার আসলো
এর আগে একটা অফিসার আসছিল, সেই অফিসারের নাম কি আর ওই মুসারু একটা অফিসার, মুসারু,
ওই জমির গন্ডগোলের জন্য।
কোন
ওই অফিসারও এখানে আমার বউ তিনি টাকা চাই গেছে, কিন্তু আমার তখন এখানে ছিলাম না, আমার তখন স্কুল। আমার বউ আসে বলতেছে যে অফিসার টাকা চাচ্ছে, মুস আছে, মুস
মু-
মই রে
আছে, গোপ আছে, বুঝতে পারছেন? গোপ আছে, নাম জানি না কিন্তু গোপ আছে, ওই কালো করে গোপ আছে, মুস আছে, গোপ
কালো।
গুনি নাম নাকি?
গোপ,
গুনি গুনি।
আমার মা বেটা ওখানে আর আমার বউ ওই বাড়ির ভিতরে
ঠিক আছে। আমার বউ তিনি টাকা যাচ্ছে, তো আমার বউ কোথায় আমি টাকা কীভাবে দিব? টাকা দিব না, তোমার স্বামী তুলতে ওয়ান টাইমের ব্যাপার, আমার তুলে নিয়ে চলে যাবো। এইরকম করে আমাকে হেবানি করেছে, করে করে আমাকে এরকম হেবানি করে করছি তো আমাকে ওই তো ওইভাবে ওই অবস্থা করে,
আর বাড়ির পাশটা কি আছে চলো তো আমার বউ ছেলে দেখাও, আমাকে দেখাও, মুখ দিয়ে ওয়ারি দেখাবো।
চাচি এখানে আসেন।
বুঝতে পারছেন?
পুলিশের এই আশিকের পরিচয় কিভাবে হলো?
হ্যাঁ, আশিকের পরিচয়টা হলো কীভাবে? আশিক এখানে হলো ঘটনা লাগে যে ওই মানে আমার হলো বাপের, মানে বাপের নাম হলো লীলচাঁদ, আর লীলচাঁদের বাপের নাম হলো হয়, আমার দাদার নাম হলো।
বাপের ক্যারে দাদা
আমি কই ভাই, আমি তো আপনাকে ফোন দিলি, আমি তো আপনাকে ফোন দিলি আসিনি, লিয়ে আসে হলো ওই জাফরপুরের লোক, ওই চ্যাংরা লিয়ে আসে, আপনাকে ওই চ্যাংরা টাকা দিবে।
ওই ওই ছেলে ওই মোনাজাতের বেটাই মোটর সাইকেল তাল পুরে আসেন তাক থেকে লিবি
তো কোথায় তুই টাকা দিলি না, তোকে আমি যেভাবে হোক তুলবো। আমি ওই চোখ চালছি না, আসপালাকে আমাকে ওই হামারিং করেছে। তাই আমি কোথায় আমার কাছে ক্যাশ টাকা নাই, তুমি আমার বাইরে যায় টাকা লিয়ে দিতে। এই বাড়িতে আসতে আমি বুক করতে টাকা নিয়ে আসবো, টাকা হাতত গুনে দিব, তুমি ভিডিও করবা। এই দরজা থেকে ভিডিও করার দেখে ওই টাকা আমার হাতত উল্টে নিয়ে আর দিয়ে ওই মানে পলানোর চেষ্টা করতেছে, আমার বউয়ের মোবাইল কারে নেওয়ার চেষ্টা করতেছে।
তো টাকা কত টাকা দিছিল আজকে? কত টাকা দিছিল আজকে?
হ্যাঁ, আজকে ওকে আমি ৫,০০০ টাকা দিয়ে মানে ভিডিও করে নিচ্ছি, বুঝতে পারছেন?
কত টাকা দিছিল? আচ্ছা,
ঠিক আছে, ৫,০০০ টাকা দিয়ে ভিডিও করে নিচ্ছি। তখন এই ভিডিও আমার বউয়ের করা দেখে, হ্যাঁ হ্যাঁ আমি গুনতেছি, ওই হাতে নিয়ে ভিডিও করা দেখে তখন এই মোবাইলটা খামচি মারছে, ওই মারে আমার বউয়ের এভাবে খামচি মারে, বউয়ের মোবাইলটা কারে নেওয়ার চেষ্টা করতেছে, বুঝতে পারছেন?
ওই টাকা গ্রহণ করছিল, টাকা গ্রহণ করছিল। রাসেল,
তখন আরে ফুবু,
তুমি আসে খালি দৌড় বাচ্চা লাগতে যাচ্ছে, আবার সে জন্মাতে সেখানে ধরাস ধরাস করছে। আমি কে লোক সবাই নামাজ পড়তে পড়তে মোনাজাত করে আমি কে বাবা কে রে কেরাও করছে না, মানে আরে ধরে কোনো মতে নামাজ কোনো আদায় করে দরজাতে আসে ওর গলার গালাগালি শুনে মানে সিকিউর ইয়া করছে, ওখানে পুলিশের গলা বুঝা পাচ্ছি।
আমার নাম শিব, বয়স আমার ৩২ বছর,
তো বেটা করছে বাপরে পুলিশ কেমন বেছে কিসে সেদিন গন্ডগোল হয়েছিল, ওরা কি কি আবার কেস ফেস কেস না কি ওই ব্যাট দিয়ে বের হয়ে চলে যাও।
মাম ইয়া সেকেন্ডারি মৃত।
বেটা কই পর বেরকে দেখেন কথা আমি দা করছি পুলিশের কাছে যা দেখ বাবা কি হয়েছে, পুলিশের ভালো কে করছে, বাবা কি হয়েছে, আপনার ছেলে পারকে দিন তাই দিয়ে আপনার ছেলেকে লাত্তাতে লাত্তাতে গাড়ি তো তখন আমি করছি যে ওই তোমাকে ডাকিছে ওই ছেলে, যে ছেলে ডাকিছে গাড়ির তাল পুয়েছি তাকে আমার ছেলে কেন দিবে, আমরা তো তোমাকে ডাকিনি, আমরা টাকা কিসের জন্য দেবো?
তারপরে টাকা না পাওয়ার কারণে মানে চোখ কাছে না আসতে আমার কাছে কিছু পায়নি, ওই আবার পকেটে ঢুকে দেয়, সেটা ২০,০০০ টাকা দেয়।
ও দিবেন না আপনার ছেলে কি কম, আপনার ছেলের মুখ চিনা আছে, আপনার ছেলে ইসে মানে দুনিয়ার মানে জোরছে মুসলমান আমার ছেলে কিছু লয়কে ওই এক বাইর গেছে যাই ওটা যাই একই কেস, ওটা হুমজি মারেছে ওরা বা ভয়ে শ্বাস মাস একজন লোক ডাকিছে, ডাকে কেসে যে হেলে ইয়া করছে তোমাকে কিসের টাকা চান, করছে হ্যাঁ টাকা দেওয়া লাগছে, করছে তাহলে আমরা থানাত কয়ে তোমার টাকা দেবো।
আমি বলছি ভাই আমার কাছে ক্যাশ নাই, তুমি বাইরে দিতে পারো। আমার নাম মায়ের নাম আলাইবা, আমার বউয়ের নাম ডেজি। মোবাইলের ভিডিওগুলো কমিশনার সরকার সব দেখি
যে থানাত ফোন দিবা চাচা ওই বিলের নাইকে নাইকা ওই
আস্তে কর।
৭টা ৭:৩০ দিকে অনুমানিক বেশি অতখানি দেখিনি।
সেই দুইজন লোক ওই বাড়ি দুইজন লোক আমি ওই বাড়ি পর্যন্তই গেছি, মানে আন্দাজ দেখে আমি চেকের সমস্যা যা পারিনি।
তাকে ওয়ান ডেতে আবার ফির ওই ইয়া দিছে,
ওই দুইজন লোক যাওয়ার আমি জান্নাতে জানা পাই আমি এখন ভাই শোনো তো শোনো তো আমাকে এবার কি হয়েছে ভাবি, তো তোমাকে এবার কি পুলিশ গেছিল? বলছে হয় ভাবি না তো কি হয়েছে, কোথায় এইরকম হয়েছে হুমজি মারবা গেছে। তখন ওই যে মিজান নামে একটা ছেলে, আমি কোথায় যে আমি হলে জয় করেছি যে থানা টাকা দেওয়া লাগলো থানাত কই দেবো, তাহলে তুমি দেরি করে আমি ফোন দিই ওই ছিঁড়ে কোন মিন্দা যাবার কোনো ঘণ্টা পাইনি ভাবি ইয়া চাষি আমার কোষা এই মিজান তো মতো হাঙ্কে বাড়িতে একই কেসি কেসি আজকে কোনো যেবি আসে খালি টাকা চায় পূজা থানা চলে।
আসে ওই দরজা নাই এই, কিন্তু ভিডিওগুলা এটা আরো হলো 2 দিন নাই।
এই ঘটনা, এই যে এখানে জমি কতদিন আগে আসছিল জমি?
হ্যাঁ, এটা জমির বিষয়।